একটা আলোচনা কিন্তু সবার মধ্যেই যে আমরা যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাল্টা শুল্ক সুবিধা পাইলাম, কিন্তু তার বিনিময়ে কি দিলাম? এখানে চুক্তিতে আছে যে পুরো এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে চুক্তি হয়েছে পাল্টা শুল্ক চুক্তি, সেই চুক্তি হচ্ছে ডিসক্লোজ করা যাবে না। এখানেই কিন্তু একটা সন্দেহ ঘনীভূত হচ্ছে। এটা প্রেস সেক্রেটারি শফিকুল আলমও বলেছেন, কিন্তু বলছেন যে এটা এখানে এমন কিছু নেই যা বাংলাদেশের স্বার্থের অনুকূলে, মানে প্রতিকূলে তেমন কিছু নেই। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরও বলছেন যে বাংলাদেশের স্বার্থের প্রতিকূল বা বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো বিষয় এখানে যুক্ত নেই। কিন্তু তারপরেও ওই যে একটা আছে যে একদিকে দিলাম, একদিকে নিলাম, আর একদিক দিয়ে এমন দিয়া দিলাম যেটা ভারসাম্যহীনতা তৈরি করে। যেমন ভারতের সঙ্গে মনে আছে নিশ্চয়ই, এতগুলো চুক্তি করছে, সবগুলি দেখা যাচ্ছে যে আমরা যত না বেনিফিটেড হচ্ছি তার চেয়ে বেশি বেনিফিটেড হচ্ছে ভারত। অথচ তিস্তার পানি বন্টন চুক্তি, এটা তো মানে এখন মোটামুটি এইটা আর চিন্তা করারই কোনো বিষয় নেই। তো এই কারণে আজকে দেখলাম যে মুস্তাফিজুর রহমান একটা লেখা লিখছেন প্রথম আলোতে, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক অনিশ্চয়তা কেটেছে, কিন্তু কি ছাড় দিলাম জানা দরকার। তার মানে বিশেষজ্ঞ যারা, অর্থনীতিবিদ যারা, তারাও কিন্তু জানেন না যে আসলে আমরা কি কি ছাড় দিলাম। এমনি ভার্বালি আমরা জানি যে 25টা বোয়িং বিমান আমাদেরকে কিনতে হবে। আচ্ছা বুঝলাম, এটা না হয় 15-20 বছর ধরে আমরা কিনলাম একটা একটা করে, কিন্তু আর কি, এটাই কি মানে সামরিক সরঞ্জামও কি কিনতে হবে, পচা গমও কি বেশি দামে কিনতে হবে, আর কি করতে হবে, কতটা ছাড় দিতে হবে, মানে কতটা নাকে খত দিলাম। তাই যদি হয় তাহলে তো আমাদের ওই 35%-এর আগে যেটা ছিল, যেখান থেকে কমায় 15% কমানো হলো, তাহলে তো সেটাই ভালো। এই প্রশ্নটা কিন্তু আসতে পারে, যুক্তিটা আসতে পারে। এখন এই পুরো বিষয়টা খোলাসা করতে পারে একমাত্র শেখ বশিরউদ্দিন বাণিজ্য উপদেষ্টা আর ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা। এই দুজনই তো মূলত আমেরিকার সঙ্গে কথাবার্তা চালাইছে, তারাই জানে যে চুক্তিতে আনডিসক্লোজড আর কি, মানে যেটা প্রকাশ করা যাবে না, অপ্রকাশিত অধ্যায়ে কি কি আছে সেটা আমাদের জানা দরকার। তা নাহলে কিন্তু আমাদের জাতীয় স্বার্থ যদি বিপন্ন হয়, তখন কিন্তু আমরা এই যে কথা আসে না, মানে ভারত তো ভারতকে দিল না, ভারতের সাথে এত দহরম মহরম এই অঞ্চলে চীনকে ঠেকানোর জন্য আমেরিকা সবসময় ভারতকে সাথে রাখে, সেই ভারতকে ছাড় দিল না যুক্তরাষ্ট্র, সেখানে বাংলাদেশকে ছাড় দিল কেন, কিসের বিনিময়? তাহলে আমরা এমন কিছু কি দিলাম যে কারণে পাইলাম? এই প্রশ্নগুলো কিন্তু এখন আসছে। এখানে মুস্তাফিজুর রহমান লিখছেন, গত কয়েক মাস ধরে দেশ জুড়ে ব্যবসায়ী, অর্থনীতিবিদ সহ সচেতন মহলে যে উদ্বেগ, উৎকণ্ঠা এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে সেটি কমেছে। বাংলাদেশি পণ্যে নতুন করে যে পাল্টা শুল্ক নির্ধারণ করা হয়েছে তা আমাদের প্রতিযোগী দেশগুলোর সমান বা কাছাকাছি। যদিও চীনের পাল্টা শুল্ক হার এখনও চূড়ান্ত করেননি ট্রাম্প প্রশাসন। ভারত এবং চীন কিন্তু ফাইনাল হয়নি এখনও, এটা মাথায় রাখা দরকার।
তারপরও বাংলাদেশের পণ্যে পাল্টা শুল্ক কমানোর ঘোষণা অনিশ্চয়তা কাটিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের মনে কিছুটা স্বস্তি এনেছে। এতে মার্কিন বাজারে আমাদের রপ্তানি পণ্যের তুলনামূলক প্রতিযোগিতা সক্ষমতা বজায় রাখার সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে পাল্টা শুল্ক 15% পয়েন্ট কমেছে। অন্যদিকে আমরা এই শুল্ক কমানোর জন্য কি ছাড় দিয়েছি, অর্থাৎ কোন কোন জায়গায় ছাড় দেওয়া হয়েছে, তাও বিবেচনায় নিতে হবে। আমরা দেশটিকে যা যা দিয়েছি তা অর্থনৈতিক মূল্যমান এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা নিরিখে বিচার করতে হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা এনডিএ থাকায় আমরা এখনও অনেক বিষয়ে পরিষ্কার জানি না। যুক্তরাষ্ট্রের সঙ্গে নন ডিসক্লোজার, অর্থাৎ এই এগ্রিমেন্ট যেটা হয়েছে পাল্টা শুল্ক চুক্তি, এটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, অর্থাৎ এটা ডিসক্লোজ করা যাবে না। তবে এখন গোপনীয়তা বজায় রাখার আর কোনো যৌক্তিক কারণ নেই। এটাও মনে রাখতে হবে যে আমরা যা দিতে স্বীকৃত হয়েছি তার অধিকাংশই পরবর্তী নির্বাচিত সরকারকে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ আমি এখন সুবিধা নিলাম আমার সুবিধা মতন, কিন্তু এটা তো বাস্তবায়ন যদি করতে হয় পরবর্তী সরকারকে, তখন যদি তারা বেকায়দায় পড়ে, তখন তো তারা প্রশ্ন তুলবে যে হায় হায় সর্বনাশ, কি চুক্তি করা গেছে। দেখেন ভারতের সঙ্গে যে চুক্তিগুলি, এটা কি ছিল, মনে হচ্ছিল না যে সরকার পরিবর্তন হলে এগুলি বাতিল? একটাও বাতিল হয়েছে? একটাও বাতিল হয়নি। উল্টা আমাদের উপর আরও চাপ হয়েছে। সেটাকে আমরা ওই যে তৃতীয় দেশ ব্যবহার করতে পারতাম, মানে আরেকটা দ্বিতীয় দেশ, মানে বাংলাদেশের বাইরে রপ্তানি পণ্য আমরা স্থলপথে নিয়ে যেয়ে আমরা কলকাতা পোর্ট দিয়ে বা ভারতের অন্য পোর্ট দিয়ে আমরা পাঠাতে পারতাম তৃতীয় দেশে, কিন্তু এখন কিন্তু সেটা আমরা পারছি না। তার মানে আগের চুক্তি তো আমরা বাতিল করিনি, উল্টো আমাদের উপর আরও বোঝা চাপানো হলো। তো এই বিষয়টা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমি এখন হাসতেছি, পরে যাতে এই হাসিটা মলিন না হয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।